হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো মহিলাদের এই সাতটি স্বভাব যা সব পুরুষদের খুব পছন্দ। সব মানুষই কোথাও না কোথাও একটু অদ্ভুত রকমের হয়। নিজেরাও হয়তো নিজেদের মধ্যে সেই অদ্ভুত ব্যাপারগুলো ঠিক খুঁজে পায় না, কিন্তু ভালোবাসার মানুষটির কাছে কিছুতেই সেগুলো লুকানো থাকে না। তাকে কাছে পেলেই বেরিয়ে পড়ে সেই অদ্ভুতুড়ে ইচ্ছেগুলো, কারণ এগুলোই তাকে আরও কাছে আনে। এগুলো না থাকা তাকে মিস করতে দেয়। আসুন এবার তাহলে চিনে নেওয়া যাক মহিলাদের সাতটি স্বভাব কী কী, যা সব পুরুষদের খুবই পছন্দের। ১. সারাদিনের খাটুনির পর একটু বিশ্রাম অথবা সোফায় বসে টিভি দেখা। এরকম সময় সব মেয়েরাই ভালোবাসার মানুষটির বুকে মাথা রেখে হাত দিয়ে জড়িয়ে ধরে শুতে পছন্দ করেন। কাছের মানুষটির হাতের আড়ালে নিজেকে সবথেকে বেশি সুরক্ষিত মনে করেন। ২. সব পুরুষই তার ভালোবাসার মানুষকে ঘুমন্ত দেখতে পছন্দ করেন। প্রেমিকা বা স্ত্রীর ঘুমের পদ্ধতি যেমনই হোক না কেন, সে বিকট শব্দে নাক ডাকুক বা হাঁ করে ঘুমোক, ঘুম ভেঙে পাশে তাকে নিশ্চিন্তের ঘুম ঘুমাতে দেখলে ঠোঁটের একটা হাসি ফুটে উঠবেই। ৩. আরশোলা দেখে ভয় কিংবা মাকড়সা দেখে চিৎকার। অনেক শক্ত মনের মানুষও বড় অদ্ভুত অদ্ভুত জিনিসের ভয় পান, তবে এতে বিরক্ত না হয়ে বরং খুশি হন তার পুরুষ সঙ্গীটি। আরশোলা মেরে প্রেমিকাকে ভয়মুক্ত করে বীরপুরুষ হতে তার ভালোই লাগে, কারণ এর থেকেই মেয়েটি তার উপর কতটা নির্ভরশীল বোঝা যায়। ৪. হঠাৎ ইচ্ছে হলো প্রেমিক বা স্বামীকে রান্না করে খাওয়াতে হবে, আর সেই ইচ্ছে পূরণ করতে গিয়ে রান্নাঘরের দফারফা শেষ। এমন কাণ্ড দেখে কার না মাথা গরম হয়, কিন্তু যার জন্য এত কাণ্ড তিনিই খুশি হন, কারণ তাকে ভালোবাসে বলেই না প্রেমিকা বা স্ত্রীর এমন পাগলামি।
5, অনেক পুরুষই পছন্দ করেন না তার স্ত্রী বা প্রেমিকার অন্য বন্ধুদের সঙ্গে আউটিং। তবে একটু যারা পাকা মাথার মানুষ তারা কখনোই এমন কাজ করবেন না। বন্ধুদের সঙ্গে সারাদিনের হুল্লোড়ের পর রাত্রে ভালোবাসার মানুষটির একটা ফোনই তার মুখে হাসি ফোটানোর জন্য যথেষ্ট। 6, মেয়ে মানে সাজগোজ করতে প্রচুর সময় নেবে এমনটাই হওয়ার কথা, কিন্তু দেরিটা যখন লিমিট ছাড়া হয় তখন রাগে মাথা গরম হয়ে যায়। কিন্তু এত অপেক্ষার পর সুন্দরী গার্লফ্রেন্ডকে দেখে নিমেষে উধাও হয়ে যায় সব রাগ। 7, প্রেমিকা বা স্ত্রী তাকে কতটা ভালোবাসেন তা তার ভালো করেই জানা, নতুন করে প্রমাণ দেওয়ার কিছুই নেই। তবুও মাঝে মাঝে জানতে ইচ্ছে করে। হালকা হাতটা ধরা বা এক টুকরো চকলেট ভেঙে খাইয়ে দেওয়া অনেকখানি ভালোবাসার কথা বলে দেয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।